দুর্ভিক্ষ শাবস্তিপুরে যবে জাগিয়া উঠিল হাহারবে হাহা রবে বুদ্ধেন জনে জনে ক্ষুধিতের অন্যদান সেবা তোমরা লইবে বল কে বা শুনি তাহা রত্নাকর শেঠ করিয়া রহিল মাথা হেঁট কহিল সে করজুরি ক্ষুধার্ত বিশাল পুরী এর ক্ষুধা মিটাইব আমি এমন ক্ষমতা নাই স্বামী কহিল সামন্ত জয় সেন যে আদেশ প্রভু করিছেন তাহা লইতাম যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোন কাজ মোর ঘরে অন্য কোথা আজ নিঃশ্বাসিয়া কহি ধর্মপাল কি কব এমন দগ্ধ ভাল আমার সোনার ক্ষেত শুষিছে অজন্মা প্রেত রাজ যোগানো কঠিন হয়েছি অক্ষম দিন হীন মুখে মুখে চাহি উত্তর কিছু নাহি নির্বাক সে সভাঘরে ব্যথিত নগরী পরে বুদ্ধের করুণ আঁখি দুটি সন্ধ্যা তারা সম রহে ফুটি তখন উঠিল ধীরে ধীরে রক্ত ভাল লাজ নম্র শিরে অনাথ কহিল সুতা ভিক্ষুনির অধম সুপ্রিয়া তব আজ্ঞা লইল বহিয়া কাঁদে যারা খাদ্য হারা আমার সন্তান তারা নগরীরে অন্ন বিলাবার আমি আজি লইলাম ভার বিস্ময় মানিল সবে শুনি ভিক্ষু কন্যা তুমি যে ভিক্ষুনি কোন অহংকারে মাতি লইলে মস্তক পাতি কঠিন গুরু কাজ। কি এহু আজ কহিল সে নমি সবা কাছে শুধু এই ভিক্ষা পাত্র আছে আমি দিনহীন মেয়ে অক্ষম সবার চেয়ে তাই তোমাদের পাবো দয়া প্রভু আজ্ঞা হইবে বিজয়া আমার ভান্ডার আছে ভরে তোমার সবাকার ঘরে ঘরে তোমরা চাহিলে সবে এ পাত্র অক্ষয় হবে ভিক্ষা বাঁচাবো বসুধা মিটাইব দুর্ভিক্ষের ক্ষুধা